যারা যারা এই মুহূর্তে লাইভে আসবেন সবাই একটু কমেন্ট করেন কোথা থেকে লাইভ দেখতেছেন, আর এই সবজিটা কার কার পছন্দ তারা করবেন, ঠিক আছে? হাই সুইটি, হ্যালো, কেমন আছেন? ভালো আছেন? কি কাটো? দুন্দুল কাটি, দুন্দুল খাবেন নাকি দুন্দুল? তার সাথে আছে গাছের তাজা করলা, করলা ভাজি করব। দুন্দুলটা আবার কি? আমাদের বরিশালের ভাষায় দুন্দুল বলে এটারে। মিনা, মিনা, মিনাও বলে, দুন্দুল বলে, মিনা বলে। তো আজকে এটা কি দিয়ে রান্না হবে? চিংড়ি মাছ দিয়ে। খেলে চলে আসেন। করলা আমি খাই না, তিতা। ও আচ্ছা আচ্ছা, তাই? করলা প্রচুর তিতা, তাই না? সবাই অবশ্যই যারা যারা আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও যেগুলো ছাড়া আছে এবং ছাড়বো সেগুলো দেখবেন সবাই। কিভাবে আসবো বাড়ি? অ্যাড্রেস দাও। বরিশালে আমার বাড়ি।
কি হলো? বরিশাল বরগুনা খেলে আসবেন।
না ওকে, দশ টাকা আর একটা নোট রয়ে গেছে। রে আবার কি আর যাত
তাই লই গিয়ে
সন্ধ্যা দিতে না, সন্ধ্যা রাস্তা মনে নাই বিকেল দিতে মন এই না পাঁচটা দশটা মোর মন নাই, ওই একটা হালে সব একখানায় লইয়ে হবাল তাড়াতাড়ি আইবি না।
থোতলি।
এই না আর নাম্বার লাস্ট গিয়া কইত মনে নাই,
হ্যাঁ হ্যাঁ যা জিগে গিয়ে আর লই গিয়ে যা, লাস্টে জিগেই আগে যা,
লাস্টে একুশ হয় একুশই ঠিকই আছে,
তুই জিগেই যা।
একুশই তুমি কই লইবি, মুই তো জানি একুশ। নাম্বারটা লেখছিলাম আমি মুই বুঝছো।
এই তোমার পাশে মুরগি ডাকতাছে তোমারে। হ্যাঁ ডাকতাছে আমার। এমকে লিমিট রেখে কথা বলেন ভাই, এসব ওয়ার্ড ইউজ করেন কেন? তাই না? আপনার অনেক কাজ বেঁচে যাবে।
বয়ফ্রেন্ড নামাইছো
আচ্ছা ঠিক আছে, ভুল হলে সমস্যা নেই, ওয়াইফাই নামাই নেই। কে লাইন নিবি?
না না এদিকে একটা মোবাইল কেনা পড়তে পার তিন মোবাইল তো ভাগি দেই
কত বিক্রি করবে?
ব্যাস।
মই রঙানো এইটা এটা তো বুঝলাম না কি লিখলেন, সব মিলে জিলে আছে। খাইছো দুপুরে? তোর মা রান্না করছে?
হুম, ভাত তো খাইছি আর লাগে কত বেশি পানি দিয়ে দিই।
সবাই একটা একটা লাইক দেন, যারা আছেন সবাই একটা একটা লাইক দেন। Like me all guys. আমার ঘরে মনে মুরগি রয়েছে, মুরগি নামাই দিয়ে
খেলা কি বেশ না
বেশ কিনবি।
পুরা কিনবো কিনবো খেলা।
পাইসালি করতে করতে শেষ হয়ে যাবি।
এত গরম কেন? ওরা কি এখন ডিম পেরবে না?
আমি জানি
পারে ডিমে হয়
না। বর্তমানে
আর কেজি কত টাকা দাবি?
চল্লিশ।
একটু কালারই হরে না, হইতে একটু ভালো কালার হলে কাল ষাট করে নিতে না লালা।
হুজুরে বাড়িয়া
ও এইটাই তো।
ফ্রিজ আছিল।
তো জ্বালান জ্বালাই বাকা সুতার আওয়াড়ায়
Hi, hello,
মানে পাইলে না তো তুই।
please subscribe my channel.
ওরে গরম।
তোর মার ঘর ভালো হয়েছে?
না।
রান দেখে।
সবাই ও কুলাপুর জাল লিপে গেছে।
কেমন আছো? ভালো। আপনারা কেমন আছেন? কিউট মেয়ে, thank you. Raisa মনি আপু, তোমাকে অনেক ধন্যবাদ আপু। কোথা থেকে লাইভ দেখছো? ও মাই গড, একশো প্লাস, thank you সবাইকে। কথা বলেন না কেন? এই তো কথা বলছি আপু। কোথা থেকে লাইভটা দেখছো আমার? তুমি তো বিজি, সমস্যা নেই, তারপরও কথা বলতে পারবো। যারা আছেন সবাই একটা একটা করে লাইক দিবেন। পুল্লু জি গ্রাম আপু আপনার thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। সবাই একটা একটা করে লাইক দিবেন।
তোমার বাসা কোথায়? রাইসামণি আপু, আমার বাসা বরিশালে। তোমার কোথায়? Thank you আপু কমেন্ট করার জন্য। আর সম্ভব হলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবা আপু, তাহলে অনেক খুশি হব। Hi, hello, fun fun time, কেমন আছেন? আবু হোসেন, আমি তোমাকে বিয়ে করতে চাই। তাই? বাড়ি কোথায় আপনার আবু হাসান? ময়মনসিংহ থেকে। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপু। আলহামদুলিল্লাহ। শরীফ, হ্যালো, কেমন আছেন? কেমন আছো? ভালো আছি শরীফ, আপনি কেমন আছেন? ভালো আছেন? তুমি পড়াশোনা করো না? হ্যাঁ আপু করি, এই তো এসএসসি এক্সাম দিচ্ছি এবছর। আমার বাড়ি কলকাতা। আবু হোসেন, আপনার বাড়ি কলকাতা? ধন্যবাদ কলকাতা থেকে আমার লাইফটা দেখার জন্য। ভালো আছি, আমি দুবাই থাকি। যারা আছেন সবাই একটা একটা লাইক দিবেন। তুমি কি রাজি আছো? কমেন্ট করো না আমার কেন? হ্যাঁ করেন, পড়ছি। হ্যাঁ কি না? দশটা সাবস্ক্রাইব লাগবে তোমার।
আমার এই বাড়ি, এই বাড়ি করতে কোনো কোটি টাকা খরচ হয় নাই, তবে হ্যাঁ এখানে এক লক্ষ টাকার মতো খরচ হয়েছে এই পাকের ঘরটা করার জন্য। মানে সব কিছু মিলিয়ে, যেমন মাটি কাটা, তারপরে হচ্ছে যারা মিস্ত্রি আছে মিস্ত্রিরা উঠাই দিছে, সব মিলিয়ে। ওহ ওই আমি তো ভাবছি খুশি টাকা অনেক বিশালপুর বাড়ি তোমার। এটা বাড়ি না, এটা পাকের ঘর। আমাদের ঘর এর চেয়ে বড় আরো। এটা তো সবাই চিনেন না, কাকরোল? না আমি চিনি না। এটা কি? এটা হলো কাকরোল। কি বলবো বলেন?
এক দেখায় কি মানুষকে ভালোবাসা যায় বলেন? ভালোবাসতে হলে আগে মানুষকে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে না ভালোবাসবেন। তাহলে একটা কথা থাকে, মানে একটা লজিক থাকে। ওমা, তাই নাকি? তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন, এটা চাই। দিবেন যখন কইলেন। যাও ওইখান থেকে আপনি এখানে আমার একটা ফোন আছে, এটা নিয়ে গা, চার্জে বয় না দিবি,
চার্জ না চার্জে সারা।
চার্জে বয় নেই আছে, চার্জ ছাড়া সাদা নতুনটা ফোন।
আপু আপু এডিয়া
ওপোটা না অন্যটা,
চার্জ
ওই তিন ক্যামেরা আলা একটা দেখবি এনে, এটা খুলে লাই, আস্তে করে খুলিস।
এডিয়া।
হুম, আমার বাসা হচ্ছে বরিশালে। মারুফ, আপনার বাসা কোথায়?
ওয়াটার খেয়াও। ধরো একটু ফ্রি ফায়ার খেলতে খেলতে
তোর একটা থাপ্পড় মারবো এখন।
কোনটা
যা তুই ওই যে ওই আরেকটা আছে এটা লইয়ে কানার রুম্বা, যা তোর তোর বলেই দিব না তুই।
কোহানে যায় হেটা কম নেই,
এটা তো খাটের উপরেই আছে।
হেডে তো লইলে মেতের খাড়ের উপরটা।
তার
পাগলের রুমটা।
দূর জ্বালা, খালি একটা পরে এই দিয়ে ওই দিয়ে এই দিয়ে ওই দিয়ে এই দিয়ে ওই দিয়ে। ওটা কি ফোন আপু?
দে,
আপু ওটা কি ফোন? আবু বাপরে আপু
ওরে তুই চুপ থাকতো একটু।
ও ওটা কি ফোন? আমাদের একটা বিয়ে আছে তিন লাখ পর তিন বছর পর টাকা দিন ডেলি একটা রেশো দিলে
এটা লাইভটা চলতেছে, তোর মুখটা একটু বন্ধ রাখ।
কথাই কেমন না।
দেন এটা সমস্যা করে। ধর বন্ধু,
এটা দিয়ে সাবান গান গরম হয়ে যায়। ও সালা ওই গরম হয়ে যায়। এই আপু এই একটা ফোন দিয়ে কি তোমার ওই তিনটা মোবাইলই দেওয়া? আমি হটস্পট দেওয়া সাইডে
সাইড দিয়ে দাও, খাইতে গরম হয়েছে।
হেঁটে সাইডে লোডশেডিং আল্লাহ লয় কেমনি?
হুম,
আবু এটা কেন কবে?
এটা কিনছে এক সপ্তাহ নয়।